নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এলাম। চিংড়ি মাছ দিয়ে এঁচোড়ের এই অসাধারণ রেসিপিটা আগে কেউ কখনো বানায়নি বন্ধুরা, একবার বানিয়ে দেখো, মুখে লেগে থাকবে। বন্ধুরা, আজকের রেসিপিটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, দয়া করে পুরো ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি তোমাদের সাথে চিংড়ি মাছ ছাড়ানোটা শেয়ার করব। অনেকে চিংড়ি মাছ ছাড়াতে জানি না, অসুবিধায় পড়ে যায়। কীভাবে চিংড়ি মাছ ছাড়াতে হয় দেখো বন্ধুরা, মাথার দিকটা ধরে চাপ দিলেই মাথাটা খুলে আসে, আর লেজের দিকটা আর গায়ের খোসাটা ছাড়িয়ে নিলে কিন্তু চিংড়ি মাছটা ছাড়ানো হয়ে যায়। ঠিক এরকমভাবে প্রতি কটা চিংড়ি মাছের গায়ের খোসাটা এভাবে ছাড়িয়ে নিতে হবে, আর মাথার দিকটা একটু চাপ দিলেই কিন্তু খোলস মতো বেরিয়ে আসবে, আর লেজের দিকটাও কিন্তু একই রকমভাবে খোলস মতো দেখো চাপ দিলেই বেরিয়ে যাবে। এইভাবে একটু সময় হাতে নিয়ে চিংড়ি মাছগুলো ছাড়াতে হবে। চিংড়ি মাছ বাজার থেকে কিনতে তো আমাদের ইচ্ছে করে, খেতেও ভালো লাগে, কিন্তু ছাড়াতে গেলে একটু আলিশি চলে আসে। এই রকম পদ্ধতিতে চিংড়ি মাছ ছাড়িয়ে দেখবে বন্ধুরা, খুব তাড়াতাড়ি চিংড়ি মাছ ছাড়ানো হয়, আর যে কোনো রান্নাতেই তখন তোমরা চিংড়ি মাছ ব্যবহার করতে পারবে। খুব সোজা এবং খুব ইজি, একটু সময় হাতে লাগবে, এই হচ্ছে ব্যাপার। খোলসটা ছাড়িয়ে দিলে কিন্তু চিংড়ি মাছটা খেতে ভালো লাগে। অনেকে কিন্তু খোলস না ছাড়িয়ে রান্না করে, সেই চিংড়ি মাছে অতটা টেস্ট হয় না এবং অনেক সময় পেটের সমস্যা দেখা দেয়। এরকমভাবে চিংড়ি মাছ ছাড়িয়ে রান্না করে দেখবে বন্ধুরা, এক ফোঁটাও কোনো রকম অসুবিধা হবে না, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এইভাবে আমি প্রতিটা চিংড়ি মাছ কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আমার এখানে 250 গ্রাম চিংড়ি মাছ ছিল, তো আমি প্রত্যেকটা চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছের গায়ে সামান্য লবণ আর হলুদ মাখিয়ে নেব। যেহেতু চিংড়ি মাছটাকে আগে আমি ভাজবো, তার জন্য আগে থেকে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখলে মাছের গায়ে কিন্তু লবণ হলুদটা ঢুকে যায়। এখন আমি চিংড়ি মাছগুলোকে একটা সাইডে রেখে দেবো। আর রেসিপিটা বানাবার জন্য যে মশলাগুলো আমি নিয়েছি সেটা তোমাদের একবার দেখিয়ে দিই। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটা গোটা রসুন, অর্ধেক আদা, বেশ কিছু পাকা লঙ্কা, একটা টমেটো কুচি। ঝালের পরিমাণটা এখানে একটু বেশি আছে, তোমরা চাইলে ঝালের পরিমাণ কমিয়ে দিতে পারো। এঁচোড় কাটার রেসিপি আগেই আমি শেয়ার করেছি, তাই নতুন করে দেখালাম না। এঁচোড়টা কেটে লবণ হলুদ জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন কড়াইতে 4 থেকে 5 চামচ সাদা তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়েছি। আর আমি ডুমো ডুমো করে কিছু আলু কেটে রেখেছিলাম, 4-5টা আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, মিডিয়াম সাইজের আলু। সেই আলুগুলোকে এখন আমি কিন্তু তেলের মধ্যে ভেজে নেব। আর দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা তেলের মধ্যে, সুন্দর একটা সেন্ট হবে। গোটা গরম মশলার মধ্যে আছে দারচিনি, এলাচ আর লবঙ্গ। এলাচটা মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি। আমি সিদ্ধ করে রাখা এঁচোড়টাকেও দিয়ে দিলাম আলুর সাথে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এঁচোড় কাটার রেসিপিটা আমি কিন্তু আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, চাইলে তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। দেখো বন্ধুরা, এখনও কিন্তু হাই ফ্লেমে আমি ভালো মতো এঁচোড় আর আলুটাকে একটু নাড়াচাড়া করে নেব। আর আলুটা কিন্তু অবশ্যই তেলে ভেজে নেবে বন্ধুরা, তাহলে খেতে দুর্দান্ত লাগবে। কাঁচা আলু দিয়ে রান্না করছো, অতএব আলুটা কিন্তু ভেজে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো মিশিয়ে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। রঙটা খুব দুর্দান্ত আসবে বন্ধুরা। আর আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। বন্ধুরা, এখানে এঁচোড়ের পরিমাণটা রয়েছে প্রায় 1.5 কেজি মতো, তাই এখানে কিন্তু মশলার পরিমাণটাও বেশি বেশি দেওয়া আছে। তোমাদের রান্নার পরিমাণ অনুসারে স্বাদ মতো এখানে তোমরা ঝালটা ব্যবহার করবে। আর খুব অল্প মানে হাফ চামচ মতো চিনি ব্যবহার করেছি। এখন সমস্ত কিছু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে আমি কিন্তু লো করে দিয়েছি। শুকনো মশলা দেওয়া হয়েছে, তাই গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি। আর এখানে অর্ধেক টমেটো আমি ভালো মতো কুচি করে নিয়েছিলাম, সেই অর্ধেক টমেটোটা এখানে দিয়েছি। আর আমি যে একটা মশলা, বাটা মশলা রেডি করে ফেলেছি, সেখানেও কিন্তু অর্ধেক টমেটো দেওয়া হয়েছে। এখন কড়াই থেকে আলু আর এঁচোড়গুলোকে আমি তুলে নিয়েছি। একই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখন চিংড়ি মাছগুলোকে আমি ভেজে নেব। চাইলে তোমরা আলাদা কড়াইতে এটা করতে পারো, কিন্তু একই কড়াইতে করছি যাতে চিংড়ি মাছ ভাজার একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও রান্নার মধ্যে ঢুকে যায়। অনেকে চিংড়ি মাছে অ্যালার্জি থাকে, চিংড়ি মাছ খেতে চাও না, তারা কিন্তু চিংড়ি মাছটা স্কিপ করেও এই চিংড়ি মাছ ছাড়াও এঁচোড়ের এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারো। দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। যে কোনো গরম ভাতের সাথে বলো অথবা রুটি, লুচি, পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগে এইরকম রেসিপি। এখন আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি কিন্তু বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তার জন্য 1 চামচ আমি সর্ষের তেল দিলাম। তার জন্য এখন আমি দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কুচি, যে পেঁয়াজটা আমি কুচি করে রেখেছিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এখন আমি মশলাটাকে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটাকে এখন আমি ভেজে নিচ্ছি বন্ধুরা। পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। তো আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, আর কমেন্টস বক্সে তোমাদের মতামত জানিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও যে আরও অনেকের কাছে, যাতে এরকম রেসিপি আরও অনেকের কাছে গিয়ে পৌঁছে যেতে পারে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করো, আর এইরকম নিত্য নতুন রেসিপি যেন আমি তোমাদের সামনে তুলে ধরতে পারি তার জন্য তোমাদের অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করতে হবে এবং বেশি বেশি করে শেয়ার করতে হবে, আর প্লিজ পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু বাটা মশলাটা এখন দিয়ে দিয়েছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে থেকেই আমার গুঁড়ো মশলা মাখিয়ে মানে কষিয়ে রেখেছিলাম যে এঁচোড় আর আলুটাকে, সেটা দিয়ে দেবো।
দিয়ে দিলাম সমস্ত কিছু। এখন ভালো মতো কষিয়ে নেব আর গ্যাসের ফ্লেমটাকে এখন লো করে দেবো, নাহলে তলাটা লেগে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা লো করে কিন্তু আমি ভালো মতো কষিয়ে নেব। আর যে বাটির থালাটার মধ্যে আমি এঁচোড় আর আলুটা তুলে রেখেছিলাম, সেই থালাটার মধ্যেও কিন্তু অনেকটা পরিমাণে তেল মশলা লেগেছিল। থালাটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এখন ভালো মতো সমস্ত কিছু একটু মাখিয়ে নিচ্ছি। এঁচোড়, আলু, চিংড়ি মাছ আর সমস্ত মশলা একসঙ্গে একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা রেসিপি, একদম অনুষ্ঠান বাড়িতে কিন্তু ঠিক এইরকমভাবে এঁচোড় চিংড়ির রেসিপিটা বানানো হয়। তোমরা একবার বানিয়ে দেখো বাড়িতে, দুর্দান্ত খেতে লাগে। এখন কিন্তু এখানে গরম জল দিয়ে দিলাম। আমি প্রায় এখানে 1.5 গ্লাস মতো জল দেবো, যেহেতু এঁচোড়ের পরিমাণটা আমার বেশি আছে, আলুর পরিমাণটাও বেশি আছে। 1.5 গ্লাস জল দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেবো, হাই ফ্লেমে ভালো মতো ফুটিয়ে নেব। 5-7 মিনিট হাই ফ্লেমে ফোটালেই কিন্তু আমার রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। দেখো আর কতটা ঝোল টেনে নিয়েছে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিলাম। আর নামাবার আগে কিন্তু অবশ্যই পরিমাণে এখানে গরম মশলা, ঘি দিতে হবে, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তাই ঘি গরম মশলা কিন্তু অবশ্যই দিতে হবে। যারা ঘিয়ের গন্ধটা পছন্দ করো না, ঘিটাকে স্কিপ করে যেতে পারো, গরম মশলা দিয়ে নামিয়ে নিতে পারো। তবে ঘি গরম মশলা দুটো দিলে কিন্তু খেতে ভালো লাগে। তো এখন আমি দিয়ে দিলাম গরম মশলা। আর ঘিটা যদি তোমাদের পছন্দ না হয়, ঘিটা স্কিপ করে যেতে পারো। আজকের রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখো, দুর্দান্ত খেতে লাগে। আর যে কোনো গরম ভাতের সঙ্গে বলো অথবা বাড়িতে অতিথি আসলো, এরকমভাবে তোমরা এঁচোড় দিয়ে চিংড়ি মাছ দিয়ে রেসিপিটা বানিয়ে দিতে পারো, দুর্দান্ত লাগবে। তো এখন আমি সার্ভ করে দেখাচ্ছি তোমাদেরকে কতটা সুন্দর হলো। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টস বক্সে মতামতটা জানিও।
পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো রেসিপিটা আমি এখানেই শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। আজকের মতো টাটা।